বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকা কলেজ ছাত্রদল কর্তৃক আয়োজিত সদস্য ফরম বিতরণ কর্মসূচিতে আজকের এই কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন সারা বাংলাদেশের ছাত্রদলের গর্ব, বৃহৎ সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সভাপতি জনাব রাকিবুল ইসলাম রাকিব ভাই। আজকের এই অনুষ্ঠানের সভাপতিত্ব করছেন ঢাকা কলেজ ছাত্রদলের বিপ্লবী আহ্বায়ক জনাব পিয়াল হাসান এবং সঞ্চালনায় আছেন জুলাই আগস্টের অগ্রসৈনিক গুলিবিদ্ধ ছাত্রনেতা ঢাকা কলেজ ছাত্রদলের বিপ্লবী সদস্য সচিব মিল্লাত হোসেন। এছাড়াও উপস্থিত আছেন কেন্দ্রীয় ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক শাহাদাত হোসেন মানিক ভাই, ঢাকা কলেজ ছাত্রদলের সাবেক সফল সাধারণ সম্পাদক মৃধা মোহাম্মদ জুলাস ভাই, কেন্দ্রীয় সংসদের সহসাধারণ সম্পাদক মাহফুজুর রহমান খান সহ ঢাকা কলেজ ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক শাহাবুদ্দিন ইমন, আবির রায়হান, তাজমিউল হাসান সহ সকল নেতৃবৃন্দ এবং ঢাকা কলেজের বিভিন্ন হল পর্যায়ের নেতৃবৃন্দ সহ সবাইকে জানাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং ঢাকা কলেজ ছাত্রদলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, আজকের এই সদস্য ফর্ম বিতরণ কর্মসূচির মাধ্যমে আমাদের নবীনদেরকে নবীনদের মাধ্যমে বার্তা পৌঁছে দেওয়া, নবীনরা কেন ছাত্রদল করবে, ছাত্রদল করতে কেন তারা উৎসাহিত হবে, এই বার্তাটাই পৌঁছে দেওয়া। ছাত্রদল কোনো গুপ্ত সংগঠন নয়, ছাত্রদল বুক ফুলিয়ে রাজনীতি করে। বিগত 17 বছর পুলিশের গুলির সামনে, ছাত্রলীগের নির্যাতনের সামনে থেকে অত্যাচার নির্যাতন সহ্য করে ছাত্রদল তাদের কার্যক্রম পরিচালনা করেছে। আজকে আমরা ক্যাম্পাসে দেখতে পাই অনেকেই গুপ্তভাবে রাজনীতি পরিচালনা করেন। আমরা বলে দিতে চাই, ক্যাম্পাসে কোনো গুপ্ত রাজনীতির স্থান নাই, এখানে কোনো বট বাহিনীর স্থান থাকবে না। ঢাকা কলেজ ছাত্রদল নবীনদের বলতে চাই, নবীনদের আমরা এই মেসেজটা দিতে চাই, ঢাকা কলেজ ছাত্রদল বুক ফুলিয়ে সব গর্বের সহিত রাজনীতি করে। ঢাকা কলেজ ছাত্রদল অন্যায়কে প্রশ্রয় দেয় না এবং কোনো অন্যায় করেও না। আমরা নবীনদের কাছে আশাবাদ ব্যক্ত করব একটা বৃহৎ সংগঠনের ভালো ভালো গুণাবলীকে ধারণ করার জন্য। আমরাও বিগত দিন আমাদের বড় ভাইদের কাছ থেকে শিখে এসেছি কিভাবে ভালোটা গ্রহণ করতে হবে এবং খারাপটা বর্জন করতে হবে। আমাদের কোনো কার্যকলাপের মাধ্যমে আমাদের সংগঠন ঢাকা কলেজ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কলুষিত হোক, আমরা এমন কোনো কাজ করব না। আমাদের লক্ষ্য একটাই, আমাদের নিজেদের উজ্জীবিত করা, আমাদের সংগঠনের উজ্জীবিত করা, আমাদের সংগঠনের গৌরব বয়ে আনা। আর একটা বিষয় আমি সকলকে বলতে চাই, নবীনদের আমরা যেন শিখাতে পারি যে ঢাকা কলেজ ছাত্রদল ইউনাইটেড এবং ঢাকা কলেজ ছাত্রদল সুশৃঙ্খল। আমরা যখন সেন্ট্রালে যাই, রাকিব ভাই বিভিন্ন ইউনিটের সামনে বলে যে ঢাকা কলেজ ছাত্রদলের উপস্থিতি সবচেয়ে বেশি। তো আমরা আগামীতে শুনতে চাই রাকিব ভাই যেন সকলের সামনে গিয়ে বলে যেন ঢাকা কলেজ ছাত্রদল সুশৃঙ্খল এবং তারা ঐক্যবদ্ধ। এ বিষয়ে এটা আমাদের জন্য যেমন গর্বের, এটা ঢাকা কলেজ ছাত্রদলের জন্য গর্বের। তাই নবীনদের কাছে আমরা বলতে চাই, তোমরা যারা সদস্য ফর্ম নিবে এখানে যারা সিনিয়র আছে তাদের সাথে সভা পরামর্শ করবে। এখানে কারো জোর জবরদস্তি করার কিছু নেই। এখানে স্বেচ্ছায় সদস্য ফর্ম পূরণ করে জমা দিবে এবং ছাত্র দলের যে আদর্শ, আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আমাদের দেশনায়ক জনাব তারেক রহমান একটা বাণী বলেছে, দিল্লি নয় পিন্ডি নয় অন্য কোনো দেশ নয়, সবার আগে বাংলাদেশ। অবশ্যই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পতাকা তলে আসতে হলে সবার আগে বাংলাদেশের ব্যানারে আসতে হবে। আমাদের বাংলাদেশের বাইরে কোনো প্রভু নেই। এই দেশই আমাদের শেষ ঠিকানা, এই দেশই আমাদের মাতৃভূমি। তাই নবীনদের কাছে বিনীত আবেদন থাকবে, আপনারা যারা আসবেন তারা বুঝে শুনে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পতাকা তলে আসবেন এবং এই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের যে ভালো গুণাবলীগুলো আছে সেগুলো আপনারা আপনাদের পরবর্তীতে যারা আসবে তাদের মাধ্যমে ছড়িয়ে দিবেন। আমি ঢাকা কলেজ ছাত্রদল এবং রাকিব ভাইয়ের উপস্থিতিতে কিছু কথা বলতে চাই। ঢাকা কলেজ ছাত্রদলের কমিটি বর্ধিত করার কথা ছিল, তো এটা এই সভাটা রোজার ঈদের আগে হওয়ার কথা ছিল, যে কোনো কারণে হোক এটা পিছিয়েছে। আমরা চাই দ্রুততম সময়ের মধ্যে আমাদের যে সহযোদ্ধারা পরিচয়হীনভাবে আছে, বিশেষ করে গত কমিটির এবং 5ই আগস্টের আগেও যারা রাজপথে থেকে যুদ্ধ করেছে, অনেকেই এই সামনের সারিতে অনেক আছে যাদের পদ পজিশন নেই। আমরা চাই অতি দ্রুততম সময়ের মধ্যে তাদের পরিচয় নিশ্চিত করা হোক। আর একটা বিষয়, আমাদের ঢাকা কলেজের হল আছে 7টি হল, ইন্টারমিডিয়েট সহ 8টি হল। এই হল কমিটিগুলো ভেঙে দেওয়া হয়েছে আজ দীর্ঘদিন, কিন্তু কেন এই হল কমিটিগুলো হচ্ছে না আমরা এটা জানি না। এবং এ বিষয়ে আমাদের সাথে কোনো এখন পর্যন্ত আলাপ আলোচনা করা হয়নি। রাকিব ভাইয়ের উপস্থিতিতে আমরা বলতে চাই, আমাদের হলের যে নবীন শিক্ষার্থী আছে খুব দ্রুততম সময়ের মধ্যে যেন তারা তাদের পরিচয় পায়। এই মুহূর্তে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ঢাকা কলেজ ছাত্র দলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক, কেন্দ্রীয় ছাত্র দলের অন্যতম প্রভাবশালী যুগ্ম সাধারণ সম্পাদক জনাব হাবিবুর রহমান হাবিব ভাই। আমাদেরকে করতালির মাধ্যমে অভ্যর্থনা জানাই। আজকে যেহেতু আমাদের ছাত্র দলের অভিভাবক কেন্দ্রীয় ছাত্র দলের সভাপতি উপস্থিত আছেন, তাই বলাই যায় আমাদের এখানে ঢাকা কলেজ ছাত্র দলের হল কমিটিগুলা অনেকদিন ধরে ভেঙে দেওয়া হয়েছে। তো আমরা চাই হলের জন্য যারা নেতৃত্ব দিচ্ছে এবং হল যারা চাচ্ছে হলে থাকার জন্য, আমরা চাই খুব দ্রুততম সময়ের মধ্যে হল কমিটিগুলা করা হোক এবং হল কমিটিগুলা করে ঢাকা কলেজ ছাত্র দলের যে আংশিক একটা আহ্বায়ক কমিটি আছে সেটা আরো বর্ধিত করা হোক। আমরা চাই একটা কমিটিতে অযোগ্য 10 জন থাকুক, সমস্যা নেই, কিন্তু যোগ্য একজন যেন বাদ না যায়। এই বিষয়টা।
আমাদের খেয়াল রাখতে হবে, একটা জেল কাটা ছেলে, একটা হামলা মামলা নির্যাতনের শিকার, এরকম একটা কোনো কর্মী যেন কমিটি থেকে বাদ না যায়, এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে। আরেকটা বিষয়, আমরা যারা আছি, আমরা তো বর্তমান কমিটিকে সর্বাত্মক সহযোগিতা করতেছি। বর্তমান কমিটির প্রেসিডেন্ট সেক্রেটারিরা অস্বীকার করতে পারবে না। আমরা চাই তাদেরকে আরো সহযোগিতা করতে। আমরা চাই ঢাকা কলেজ ছাত্রদল ঢাকার মধ্যে নয়, সারা বাংলাদেশের মধ্যে উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করবে, সেটা হোক কমিটির ক্ষেত্রে, সেটা হোক প্রোগ্রামের ক্ষেত্রে। আমরা ঢাকা কলেজ ছাত্রদলের সাথে আমরা যে কোনো প্রোগ্রামের যেমন উপস্থিতি, আমরা চাই সেই ধরনের একটা স্ট্যান্ডার্ড কমিটি যেন আমাদের উপহার দেওয়া হয় এবং এটা যেন খুব দ্রুততম সময়ের মধ্যে করে। আমরা আশ্বাসে থাকতে চাই না, আমরা চাই এটা যেন দ্রুততম সময়ের মধ্যে বাস্তবায়ন করা হয়। আমি সর্বশেষ আজকের এই প্রোগ্রাম সাফল্যমণ্ডিত করার জন্য মঞ্চ প্রস্তুত কমিটি করা হয়েছিল। এর সাথে এই কমিটির সাথে আরো সম্পৃক্ত আছে আল ইমরান, আশিকুর রহমান জুহিন, সুমন দর্জি, আব্দুর রহমান তুহিন, মেহেদী হাসান, তানভীর মাতবর এবং এই সাজ্জাদ হোসেন জমিন সহ সকলের অক্লান্ত পরিশ্রমে তারা রাত থেকে পরিশ্রম করেছে, তাদেরকে আমি স্পেশালি ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। ধন্যবাদ সবাইকে।